আবে কে রে, কে সিটি মারছিস?
সিটি নয় রে, সিটি নয়, তোর জন্য যমরাজের কলিং বেল বাজছে। মেয়েটাকে ছেড়ে দে, না হলে সোজা উপরে উঠে যাবে।
আবে শালা, তুই লোকের সঙ্গে মস্তানি করতে এসেছিস? সব সকলে মুখটা দেখা, বল তুই কে?
আমি কে? গরিবের বুকে বিচারের আশা, অত্যাচারীর সামনে প্রতিবাদের ভাষা, মানুষের ভালোবাসার বারুদ নিয়ে আমি বাংলা বাজারের বাদশা।
বাদশা, তুই আমার সামনে এসেছিস কোন সাহসে? কি করবি তুই আমার?
এমন মার মারবো তোর বেরিয়ে যাবে জান, যেতে চাইলে বর্ধমান পাঠিয়ে দেব মহা শ্মশান।
তার আগে তোর সব দাদাগিরি আমি শেষ করে দেবো শালা।
তাই নাকি রে? দাঁত পড়বে তো, দাঁত পড়বে তো। মারাদোনা শট আর বাদশার খুশি, জায়গা মতো পড়লে খেলা শেষের বাঁশি।
তার আগে তোর খেলা আমি শেষ করে দেবো শালা।
নিন ম্যাডাম, দুটো চড় মেরে আপনার অপমানের জবাবটা দিয়ে দিন।
আপনি বাংলা বাজারের বাদশা, মানে বাংলা বাজার বস্তির ছেলে, কিন্তু আপনাকে তো দেখে মনে হচ্ছে কোটিপতি মানুষ।
দেখুন ম্যাডাম, আমি মাঝে মাঝে অ্যামেচার যাত্রা দলে অভিনয় করি, আর এগুলো না এক যাত্রা দলের পোশাক। আজকে শোয়ের পর ট্রেন ধরবার তাগিদে এই পোশাক আর মেকআপ বদলাবার একদম সময় পাইনি, তাই এগুলো নিয়ে আমাকে ছুটতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি একজন শখের অভিনেতা।
শখ নয় ম্যাডাম, শখ নয়, পেটের দায়। গরিবের ছেলে আমি, বেশি লেখাপড়া করার সুযোগ পাইনি। আমি দিনের বেলা ট্যাক্সি চালাই, মানে আপনারা যাকে বলেন ট্যাক্সি ড্রাইভার, আর রাতের বেলায় অ্যামেচার যাত্রা দলে অভিনয় করে কিছু রোজগার করার চেষ্টা করি।
এইবার চিনেছি, আপনি তাহলে সেই বিখ্যাত বাংলা বাজারের বাদশা।
না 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 ম্যাডাম, না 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 না, আমি কোনো বিখ্যাত নই, কোনো রাজা বাদশাও নই। তবে আমার বাবা মা আমার আদর করে নাম রেখেছিল সঞ্জু। যাত্রাতে সবাই আমাকে কুমার সঞ্জু বলেই চেনে, কিন্তু ম্যাডাম আমি যে ট্যাক্সিটা চালাই তার নাম বাদশাহ, তাই লোকে আমাকেই ভালোবেসে বাদশাহ বলে ডাকে।
আজকাল জানেন তো, বিনা কারণে কেউ কাউকে ভালোবাসে না।
আসলে কি ম্যাডাম, রাত বিরেতে কারোর হাসপাতালে যাওয়ার প্রয়োজন হলে এই বাদশা এক ডাকে গাড়ি নিয়ে হাজির হয়ে যায়। কারোর রক্তের প্রয়োজন হলে হাত বাড়িয়ে দিই। কিন্তু আপনার পরিচয়টা?
আমি বন্দনা, বস্তি আর ফুটপাতের বাচ্চাদের নিয়ে রিসার্চ করি।
ও, অর্থাৎ বড় লোকের আদুরি মেয়ে, মানে গরিবদের সঙ্গে মেলামেশা করে আপনাদের ওই বড় লোকের সমাজে নাম কামাতে চান।
আপনি কিন্তু আমায় অপমান করছেন।
না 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 না, মোটেই না, মোটেই না, মোটেই না। দেখুন ম্যাডাম, আমি দিনের বেলা ট্যাক্সি চালাই, রাতের বেলা যাত্রাতে অভিনয় করি পেটের খিদে মেটানোর জন্য, আর আপনারা গরিবদের বন্ধু সাজেন আপনাদের ওই বড় লোকের সমাজে নাম কামানোর জন্য। তাই তো আমাদের বস্তিতে ম্যাডাম, আমাদের বস্তিতে যখন কোনো দিন কোনো ভদ্রলোক দামি জামা কাপড় পরে 50 লাখ টাকা দামের গাড়ি থেকে নেমে আমাদের বুকে জড়িয়ে ধরে, তখন আমরা বুঝতে পারি, হ্যাঁ, আমরা বস্তিবাসীরা সবাই বুঝতে পারি যে এবার ভোট আসছে।
দেখুন, এক নদীর জল সব খেতে যায়, তবু করলা হয় তেতো, লঙ্কা হয় ঝাল, আর আখ হয় মিষ্টি। তাই বলছি সবাইকে এক ছাঁচে ফেলবেন না। আমি শুধু আপনাদের একজন হয়ে আপনাদের ভালোবাসা পেতে চাই আর আপনাদের ভালোবাসতে চাই।
এদেশে গরিবকে সবাই ভালোবাসে ম্যাডাম, এদেশে গরিবকে সবাই ভালোবাসে। অথচ ম্যাডাম দেখুন, যারা সিগারেট বানায় তারা কোটিপতি, যারা মদ বানায় তারা কোটিপতি, যারা মোবাইল বানায় তারাও কোটিপতি, কিন্তু যারা রোদে পুড়ে জলে ভিজে হাড় ভাঙা পরিশ্রম করে মাঠে মাঠে সোনার ফসল ফলায়, সেই গরিব চাষির ঘরে হাঁড়ি চড়ে না ম্যাডাম।
এই কথাটাই তো আমরা সেই গরিব মানুষদের বোঝাতে চাই, যেদিন তারা সত্যিকারের শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে।
কি বলেন, কি বলেন? শিক্ষা, শিক্ষা, শিক্ষার কথাটা আর বলবেন না ম্যাডাম, শিক্ষার কথাটা আর বলবেন না। এদেশের এক একজন নেতাকে পাহারা দেওয়ার জন্য 40 জন করে পুলিশ সিআরপিএফ রাখা আছে, কিন্তু এদেশের স্কুলগুলোতে 40 জন ছাত্রের জন্য একজন করে শিক্ষক রাখা নেই।
আপনার এই অভিযোগের জবাবটা না আমারও ঠিক জানা নেই।
কি করে জানবেন, কি করে জানবেন? এদেশের নেতারা 7 দিনের জন্য এমএলএ এমপি হতে পারলে সারা জীবন ধরে মোটা টাকা পেনশন পায়, আর শিক্ষকরা পেনশন না পেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। 100 টাকা দিয়ে দাবিতে 1 বছর ধরে অনশনের মঞ্চে বসে থাকে।
আপনার প্রত্যেকটা কথাই পুরোপুরি সত্যি,
শুধু কি তাই, শুধু কি তাই, লাখ লাখ টাকায় পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি হয়, সেই প্রশ্নপত্র কিনে বড় লোকের ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার হয়ে টাকা কামায়, আর গরিবের ছেলেরা তেলে ভাজার দোকান দিয়ে পেট চালায়।
একদম ঠিক বলেছেন। আমাদের দেশের সিস্টেমটাই না একদম পচে গেছে।
সেই জন্য তো বিএ পাস করা একজন মাস্টার ডিগ্রি ছাত্রকে চাকরির সুপারিশের জন্য একজন 8 পাস নেতার সই নিতে হয়। এরপর শিক্ষার দামটা কোথায় থাকে বলুন তো ম্যাডাম? ম্যাডাম, এদেশে গরিবদের পড়াশোনার সুযোগ তো দেওয়া হয়, কিন্তু ধনীদের কাছে চাকরি বিক্রি হয়। এদেশে যোগ্যতা থেকে সার্টিফিকেট তো দেওয়া হয়, কিন্তু অযোগ্য ব্যক্তিদের টাকা থাকলেই চাকরি হয়। চেয়ে দেখুন ম্যাডাম, কত গরিব ছাত্রছাত্রী পড়াশোনা থেকে মুখ ফিরিয়ে দিয়েছে, কত প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, কত পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেও তারা পরীক্ষা দেয়নি, কত ডিগ্রি পাওয়া ছেলে মেয়ে আর প্রাইভেট টিউশন পড়িয়ে খাচ্ছে, কেউ বাজারে সবজি বিক্রি করছে, মাছ বিক্রি করছে, কত ছেলে মেয়ে বয়স পার করে ধর্নায় বসেছে, তবু চাকরি মিলছে না। কি করে চাকরি মিলবে? চাকরি নেই, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, আছে শুধু এক মুখ হতাশার বিক্ষোভের জ্বালা। তাই ছাত্রছাত্রীরা যদি বাঁচতে চান, এই দেশটা ছেড়ে পালা পালা পালা। কারণ এদেশে টাকা থাকলে চাকরির পরীক্ষায় সাদা কাগজ জমা দিলেও শিক্ষকের চাকরি পাওয়া যায়।
এটাই তো আমাদের দেশের সব থেকে বড় লজ্জা।
তবু তো কেউ লজ্জা পায় না, কেউ লজ্জা পায় না, তবু তো কেউ লজ্জা পায় না। 10-20 হাজার টাকা ব্যাংক থেকে লোন নিয়ে গরিব চাষিরা মাঠে ফসল ফলায়, সেই ফসলের দাম না পেয়ে যখন তারা লোন শোধ করতে পারে না, ব্যাংকের লোক এসে তাদের ভিটে জমি বাড়ি সব কেড়ে নেয়। সব হারিয়ে সর্বশান্ত হয়ে বাধ্য হয়ে একদিন সে আত্মহত্যা করে। আর এদিকে এদিকে আদানি আম্বানিদের মতো বড় লোকদের কোটি কোটি টাকার লোন মুকুব হয়ে যায়।
ওরা তো আদালতে যেতে পারে বিচার চাইতে।
আদালত গরিব মানুষদের বিচার দেয় না ম্যাডাম, তারিখ দেয়, তারিখ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ। 20-25 বছর ধরে আদালতের দরজায় ঘুরে ঘুরে একদিন না খেতে পেয়ে মরে যাবে, তবু বিচার শেষ হবে না। আপনি তো নিজের চোখে দেখতে পাচ্ছেন ম্যাডাম, আপনি তো নিজের চোখে দেখতে পাচ্ছেন এদেশের গরিব মানুষরা হাসপাতালে চিকিৎসা করতে গেলে তারা বেড না পেয়ে বারান্দার মেঝেতে শুয়ে থাকে, আর নেতারা সরকারের টাকায় বিদেশে গিয়ে চিকিৎসা করায়। যারা আমাদের ভোটে মন্ত্রী হয়, আমাদের মতো সাধারণ মানুষরা তাদেরকে ভোট দিয়ে মন্ত্রী বানায়, তারা আমাদের বাড়িতে এসে জলটুকুও খায় না, গাড়িতে করে বিসলারের জলের বোতল নিয়ে আসে। এদেশের সমস্ত সুযোগ সুবিধার কানেকশন টেনে নিয়ে নেতা মন্ত্রীরা টিউবলাইট হয়ে জ্বলছে, আর গ্রামের মানুষদের শালা ফিউজ উড়ে যাচ্ছে।
আপনার কাছ থেকে আজ কিছু নতুন ভাবনার খোরাক পেলাম।
তবু একটা কথা মনে রাখবেন ম্যাডাম, তবে একটা কথা মনে রাখবেন ম্যাডাম, গরিবের ঘরে হয়তো হাঁড়িতে চাল থাকে না, গায়ে ব্র্যান্ডেড পোশাকও থাকে না, কিন্তু একটা জিনিসের স্টক না কোনোদিন ফুরোয় না, সেটা কি জানেন? ভালোবাসা। চলুন ম্যাডাম, আমি আপনাকে আপনার গাড়িতে তুলে দিচ্ছি, অনেক দেরি হয়ে যাচ্ছে, অনেক রাত্রি হয়ে যাচ্ছে। চলুন চলুন চলুন, আসুন আসুন আসুন।
আমার কোনো গাড়ি নেই। বাবার কোটি কোটি টাকার ব্যবসা থাকলেও আমি তার গাড়িতে উঠি না, আমি ট্রেনে বাসেই যাতায়াত করি।
ও বাবা, তাই নাকি? তাহলে চলুন, আপনাকে স্টেশনে পৌঁছে দিচ্ছি, এই সামনে স্টেশন, ট্রেন ধরে বাড়ি যাবেন। চলুন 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 চলুন, দেরি করবেন না।
হাতটা ধরুন। কি দেখছেন? ধরুন। আপনাদের সমাজে থাকতে গেলে আমার যে একটা ভরসা করার মতন হাত চাই, বন্ধুর হাত।
দেখুন ম্যাডাম, আমার এই হাতটা না ট্যাক্সি ড্রাইভারের হাত, মানে কুলি মজুরের হাত। তা আপনার হাতে হাত রাখলে তেল কালি লেগে যাবে যে ম্যাডাম।
এতদিন তো বিদেশি তেল, ক্রিম, লোশন অনেক মাখলাম, এবার একটু হাতে তেল কালি মেখে দেখি না কেমন লাগে।
তাহলে উপর থেকে নিচে নেমে আসুন।
কোথায় নামবো?
পথে এবার নামো সাথী, পথে হবে পথে না, পথে এবার নামো সাথী, পথে হবে পথে না। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথে না। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, সংশয়ে, এবার দ্বিধার বাধা পার হয়ে, পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, পার হয়ে। তোমার আমার সবার স্বপন মেলায় প্রাণের মোহনায় কিসের মানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে এ পথ চেনা। পথে এবার নামো সাথী।